আসসালামু আলাইকুম বন্ধুরা, আনিস ব্লগসের পক্ষ থেকে আরও একটি ব্লগসে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি আনিস আছি আপনাদের সাথে। তো বন্ধুরা, আমি এখন অবস্থান করছি ঢাকা জেলার সাভার থানার বংশী নদীর পাড়ে। তো এই পাড়টাকে মূলত বলা হয় সাভার থানাঘাট। তো আজকে আমি আর আমার ছোট মেয়ে আদিলা, তো আমরা দুজন আজকে নদীর ঠিক ওপাশে একটা প্রাইভেট রিসোর্ট আছে, নীলা বর্ষা কুইন রিসোর্ট। তো সেখানে যাব, ঘোরাঘুরি করব আর আপনাদের পার্কটা ঘুরে ঘুরে দেখাবো। তো চলুন যাওয়া যাক।
বন্ধুরা, নীলা বর্ষা রিভার কুইন পার্কে আসতে হলে ঢাকার যে কোনো জায়গা থেকে প্রথমে যেতে হবে গাবতলী। এরপর গাবতলী বাস স্ট্যান্ড থেকে বাসে করে সাভার থানা বাস স্ট্যান্ডে নামতে হবে। সাভার থানা বাস স্ট্যান্ড থেকে অটো রিক্সা যোগে 15 থেকে 20 টাকা ভাড়ায় চলে আসতে হবে মানমিয়া ঘাট অথবা সাভার থানা ঘাট। সেখান থেকে লঞ্চ যোগে 10 টাকা ভাড়ায় পৌঁছে যাওয়া যাবে নীলা বর্ষা রিভার কুইন পার্কে।
বন্ধুরা, মানুমিয়া ঘাট থেকে লঞ্চে উঠলে লঞ্চ ভিড়বে পার্কের ঠিক সামনেই, কিন্তু আমরা যেহেতু থানাঘাট থেকে লঞ্চে উঠেছি তাই ওপারে নেমে আমাদের 5 থেকে 6 মিনিট নদীর পাড় ধরে হেঁটে পৌঁছতে হবে পার্কে। নদীর পাড়ের প্রাকৃতিক দৃশ্য উপভোগ করতে করতে কিছুক্ষণের মধ্যেই পৌঁছে গেলাম পার্কের খুব কাছাকাছি। অবশেষে জনপ্রতি 50 টাকা এন্ট্রি ফি দিয়ে প্রবেশ করলাম নীলা বর্ষা রিভার কুইন পার্কে।
যে কোনো পার্কে গেলেই আদিলা অনেক খুশি হয়। তাছাড়া রমজানের ছুটিতে স্কুল বন্ধ থাকায় সারাদিন বাসায় থাকতে থাকতে ও বোরিং ফিল করছিল, তাই ওকে নিয়ে চলে আসলাম পার্কে। আজ সে অনেক খুশি।
এই গেট দিয়ে প্রবেশ করতেই হাতের ডানে আমরা দেখতে পেয়েছি একটি হরিণের খাঁচা, যেখানে 3 থেকে 4টি হরিণ দেখতে পেয়েছি। তার পাশে আছে ময়ূরের খাঁচা। এছাড়াও উনি আলাদা খাঁচায় বিভিন্ন প্রজাতির পাখি লালন পালন করছেন, যা দর্শনার্থীরা খুবই উপভোগ করেন।
আসো। বন্ধুরা, আমি এখন নীলা বর্ষা রিসোর্টে আছি। পরিবেশটা খুবই ভালো লাগতেছে আমার। আমি আসি, অনেক বছর যাবৎ আসি, সেই ছোটোবেলা থেকে আমি এখানেই আসি প্রায়। তো আগে তো এত বড় ছিল না, আগে ছোট পরিসরে ছিল। তো এখন আস্তে আস্তে উনি যে রিসোর্টের যে মালিক বাবুল সাহেব, তো আস্তে আস্তে পার্কের যে পরিধিটা উনি বাড়াচ্ছে এবং বিভিন্ন আয়োজন সেখানে করছে। যেমন দেখলাম এক পাশে হরিণ আছে, তারপরে ময়ূর, বাচ্চাদের বিনোদনের জন্য উনি বিভিন্ন রাইডের ব্যবস্থা করেছে। সামনে একটা সুইমিং পুলের ব্যবস্থা করেছে। তো যাই হোক, পরিধি এখন আগের চেয়ে অনেক বড় হয়েছে। তো গুছানো এখনও শেষ হয়নি, উনি পর্যায়ক্রমে এটাকে আরও সুন্দর থেকে আরও সুন্দরতর করার চেষ্টা করছে আর কি। তো খুব ভালো ফ্যামিলি ট্যুর হিসেবে এখানে আপনারা আসতে পারেন, ভালো লাগবে আপনার।
সুইমিং পুলটা আমার কাছে অনেক ভালো লেগেছিল, কারণ এর আকারটা অনেক বড় ছিল। কিন্তু আমরা যে পানি দেখতে পাইনি, কারণ হিসেবে দায়িত্বরত কর্মকর্তা জানান আজকে ওনারা পুলটা ভালো মতো পরিষ্কার করে তারপর নতুন পানি ছাড়বেন।
সামনে যে স্টেজটি দেখতে পাচ্ছেন আকারে খুবই ভালো। প্রায়ই এখানে বিভিন্ন কালচারাল প্রোগ্রাম অনুষ্ঠিত হয়।
পার্কে অনেকক্ষণ ঘোরাঘুরি করে অবশেষে পার্ক থেকে বের হয়ে ছুটলাম বাড়ির পথে। আবারও লঞ্চ বা নৌকার জন্য অপেক্ষার পালা। তবে বেশিক্ষণ অপেক্ষা করতে হয়নি, কিছুক্ষণ পরেই পাড়ে ভিড়ল একটি নৌকা। মুক্ত হাওয়ায় দুলছিল নৌকা আর দুলছিল কবির মন, তাই তো কণ্ঠ থেকে বেরিয়ে আসলো গান।
পারে কে যাবি নবীর নৌকাতে আয়, পারে কে যাবি নবীর নৌকাতে আয়। রূপকাঠেরি নৌকা খানি নাই ডুবার ভয়, সে নৌকায় নাই ডুবার ভয়, পারে কে যাবি নবীর নৌকাতে আয়, পারে কে যাবি নবীর নৌকাতে আয়।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো পর্বে। সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনায় আল্লাহ হাফেজ।